আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এবার ফিরে আবারও নতুন ঈদের জন্য নতুন পাঞ্জাবি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এবার এবারের জন্য নতুন ঈদের কালেকশন নিয়ে আসলাম। দেখেন কি কি আছে সম্পূর্ণ আমাদেরকে দেখাবো, বেশি বেশি লং করব না, কিছু কিছু দেখিয়ে বোঝানোর জন্য। হাজার হাজার মাল, আমার দুইটা দোকান, সামনের দোকান এটা সব বাচ্চা মাল রাখছি, আর ওটা বড় মাল।
আচ্ছা।
দেখেন, দেখতেই বুঝতে পারবেন যে আমাদের মাল কি ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছ থেকে। দোকান নাম Sikdar garments, N E N Noor super market, Dhaka Keraniganj. Sadarghat থেকে নৌকা পার হলেই আসতে পারবেন নুরু মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, শিকদার গার্মেন্টস।
আচ্ছা, আপনার ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, এনিয়ান শিকদার গার্মেন্টস। আপনি
শুরু থেকে আমি ছোট থেকে দেখাই, ছোটদের মাল থেকে শুরু করি।
আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চা মালের সাথে আমাদের পায়জামা থাকবে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র।
এটা হলো শুধু পঞ্চাশ টাকা, হ্যাঁ জি মাত্র পঞ্চাশ টাকা। কম কথা বলে বেশি কাজ করি।
আচ্ছা, এটার মধ্যে ছয়টা কালার থাকবে।
ছয়টা কালার থাকবে প্রত্যেকটা মালের ভিতরে, ছয়টা করে কালার থাকবে বাচ্চা মালের ভিতরে।
ওকে, এভাবে বাচ্চাদের ডিজাইন আছে প্রায় দুইশোর উপরে।
এবং জি এগুলো বাচ্চার ভিতরে সাদা কালার অনেক ধরনের মাল আছে, তো বিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ আড়াইশ আটত্রিশ এগুলো সব ধরনের মাল নিতে পারবেন। এখন আমি ছোট থেকে বড়তে যাই, ছোট থেকে বড়তে যাই।
আচ্ছা, এখন বড়দের কিছু কালেকশন দেখা।
হ্যাঁ, আর একটা মাল এটা বড়ের ভিতরে, এটি দিয়ে বড়দের মাল, এটা হলো একশো নব্বই টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে বড়দের মালা। আচ্ছা, একশো নব্বই টাকা,
হ্যাঁ, তারপরে এই যে কাজ করা একটা কাজ হওয়া আছে, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তারপর স্যাম স্যামের ভিতরে আছে, এগুলো বিভিন্ন ধরনের রেট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনশো বিশ টাকা, দুইশো আশি টাকা, জি চোদ্দশো টাকা পর্যন্ত মাল আছে।
এই যে দেখেন। ওকে,
এটা ইউজ পরিমাণ মাল আছে বিভিন্ন ধরনের, এগুলা দেখাই আর শেষ করতে পারি, এগুলো ছোট ছোট করে দেখাবো।
আচ্ছা
যারা আমাদের সাথে ব্যবসা করবেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, চলে আসলে আমি দেখাইয়া মজা পাবো। বা অনলাইনে প্রথম যদি না নেন, আইসা নিলে সবচেয়ে সুবিধা হয়, ভালো হয়।
আচ্ছা, আইসা নিলে সব থেকে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা
এটার ভিতরে বিভিন্ন, এটার ভিতরে আপনার চিকুইন্সের ভিতরে বা বোট ভাজের ভিতরে নানান ধরনের মাল আছে, দেখেন দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে মানে বুটবাজের মধ্যে একদম আপডেট ডিজাইন পাঞ্জাবি।
জি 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 জি।
এর মধ্যে কতগুলো ডিজাইন আছে?
এটা তো হাজার হানির উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছু ডিজাইন একটু দেখাবো।
জি, এটার ভিতরে যে চমক, এবছর চমক মালটা খুব হিট, প্রচুর হিট।
আচ্ছা, প্রচুর হিট নাকি?
এটার ভিতরে পরে পঁচিশটা কালার আছে।
আপনার এখানে শিকদার গার্মেন্টস এর টিকিট দেওয়া থাকবে নাকি?
জি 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 প্রত্যেকটা ঘরে টিকিট দেওয়া আছে।
শিকদার শিকদার পাঞ্জাবি। ওকে, আপনার নিজের কারখানায় তৈরি। আচ্ছা, ওকে,
এবং আমি প্রতি বছরই একটা করে ভিডিও করি। অবশ্যই আপনারা আমার দিকে নিয়ে আমার উপলব্ধি হয়েছে, আমার ভালো হয়েছে বা আমার ভালো করেছেন আপনারাই। কিন্তু আমাদের যে পরিমাণ মাল আছে আমরা খুব কম রেটে দিয়ে থাকি, নিজস্ব ফ্যাক্টরির কারণেই কম দিয়ে নিয়ে দিতে দিতে পারি আমি।
আচ্ছা, ওকে,
এখানে আমার থেকে নিয়ে আপনারা লাভবান হবেন। এবং আমার একটা দাবি থাকবে যে প্রতি বছরই আমি আলেমদেরকে একটা করে পাঞ্জাবি গিফট করি।
আচ্ছা
এবছর পাঞ্জাবি তো গিফট অবশ্যই করব, তার পাশাপাশি আমি একটা ইসলামের ই থেকে আমি একটা আমার পক্ষ থেকে একটা গিফট আছে, এটা তিন থেকে চারটা জিনিস আছে।
আচ্ছা, কি গিফট আছে বলবো না, এটা একটা আকর্ষণীয় গিফট থাকবে।
না সেটা বলবো না, সেটা বলবো না, এটা আমি এমন কিছু রাখছি ইসলামের সবচেয়ে অনেক উপকারী জিনিস এটার ভিতরে আছে, এটা বল বলবো না আমি, এটা যে নেবে তাকে আমি তাকে আমি গিফট করবো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আর কি দেখাবেন আমাদেরকে?
এখন এই যে সিকোয়েন্সের ভিতরে বিভিন্ন ধরনের মাল আছে।
ওকে,
তারপর ভোট বাজের ভোট বাজার সম্পূর্ণ দেখাইতে পারলাম না, ভোট বাজের ভিতরে মাল দেখাই। এটা হলো চমক, জি এটা হলো চমক ডিজাইন।
এটা হচ্ছে চমক। আচ্ছা, চমক ডিজাইন। ওকে,
তারপরে আরো ডিজাইন আছে এটার ভিতরে,
এটাও কি চমক?
জি জি, এরও চমক, এটার ভিতরে কাতানের ভিতরও আছে।
ওকে, কাতানের মধ্যে রয়েছে।
জি, কাতানের ভিতরে আছে বিভিন্ন ধরনের।
ওকে, তারপর এখানে পাঞ্জাবি, ছোট পাঞ্জাবি শুরু হয়েছে পঞ্চাশ টাকা থেকে, আর বড়দের পাঞ্জাবি শুরু হয়েছে কত থেকে?
পঞ্চাশ টাকা থেকে শুরু, বড় পাঞ্জাবি একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু।
জি, চল্লিশ থেকে চোদ্দশো টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন আছে এবং এত পাঞ্জাবি তার খুলে দেখানো পসিবল নয়।
জি না, সাদা আছে, ছোট আছে, বড় আছে, এই একটা আছে দেখেন।
এদিকে সাদা পাঞ্জাবি আছে। আচ্ছা, এগুলো কি ফেব্রিক্সের?
এটা হলো ইন্ডিয়ান বেড়াসু কাপড়।
ব্রাশি ফেব্রিক্স নাকি?
জি, এই যে দেখেন চমৎকার মাল, দেখতে খুব সুন্দর।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওকে, কেউ যদি ব্যবসা করতে চায় আপনার সাথে যোগাযোগ করলে কম দামেই পাইকারি নিতে পারবে, তাই না?
জি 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 আমার সাথে যোগাযোগ করে আমার এখানে আসবেন, আইসা দেখে নেবেন, প্রথমবার আসিয়া দেখে নেবেন।
আচ্ছা,
আর মার্কেটে অনেক প্রচুর পরিমাণ দোকান আছে, তাদের থেকে আমি কম যদি না দিই আমার কাছে নিয়েন না। আমি এটা দাবি, যদি আমার যাচাই করে আমার থেকে মাল নেবেন।
ওকে, আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ করে না?
এই যে একটা মাল দেন, চমৎকার মাল। জি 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 জি, এটা ইন্ডিয়ান কাতান, খুব সুন্দর।
এই যে বুকে সিকোয়েন্স এবং সেনাপ বাটন করা থাকবে প্রত্যেকটা পাঞ্জাবি। ওকে, হাতায়ও সিকোয়েন্স করা থাকবে, ইন্ডিয়ান কাতান।
জি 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 জি, ভিডিওতে বেশি কথা বলা লাগে না, অবশ্যই আমাকে চিনেন।
ওকে, আচ্ছা।
আমি ইউজ পরিমাণ অনেক মাল দিয়ে থাকি, কিন্তু আমাকে সবাই চিনে, এই জন্য বেশি কথা বললাম না, অল্প কিছু কথা মাল দেখাই আমি ভিডিওতে শেষ করতে চাই।
আচ্ছা। আচ্ছা।
দেখেন হিউজ পরিমাণ পরিমাণ আমার কাছে মাল আছে, যদি আপনারা আসেন আইসা দেখে নিতে পারবেন, যদি না আসেন হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে অনলাইনে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হয় ভিডিও কল দিলে আপনি ভিডিও কলে মাল দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাই, কিন্তু তার চেয়ে আইসা যদি আমাকে একবার চিনলেন, আমার দোকান দেখলেন, দেখে নিলে সবচেয়ে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আর আসার জন্য লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশন সদরঘাট থেকে ঢাকা কেরানীগঞ্জ, নৌকা পার হলেই কেরানীগঞ্জ।
মানে সদরঘাট যে লঞ্চ টার্মিনাল, এই লঞ্চ টার্মিনাল পার হয়ে দক্ষিণ কেরানীগঞ্জে আসতে হবে।
জি জি, কেরানীগঞ্জ আইসাই আপনার নৌকা পার হলেই Nur market, N E N Noor super market, জি, মুরগিবুটি ব্রিজের সাথেই সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, N E N super market. আচ্ছা আচ্ছা
এইটার ভিতরে বক্স আছে, বক্সের ভিতরে বক্স দেওয়া হবে, এটার ভিতরে এক্সট্রা বক্স আছে, বক্স নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
বক্স আমরা মাল বেশি, বক্সের দাম এক্সট্রা যদি নিতে হয় তিরিশ টাকা লাগবে।
আচ্ছা।
বক্সের ধরনের মালই, সব বক্সের মালই আমি বক্স দিয়ে থাকতে পারবো। আমি অল্প কথাই বলে বলে শেষ করার চেষ্টা করলাম, যে অল্প মাল দেখাইলাম। আপনারা এসে মাল নিলে আমি খুব খুশি হব। বেশি কথা বললাম না, এখানে ইতি শেষ শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.